শেষ হলে আবার বলো যে আর কোথায় কোথায় তাবিজ গাড়া আছে,
আর কোথায় তাবিজ গাড়া আছে?
এগুলা আমাকে দেখান, উঠাই আনেন।
এগুলো আমাকে দেখান, উঠিয়ে আনেন। এখানে।
ঢাকা এখানে আছে?
জি।
হ্যাঁ, তাবিজগুলা কয়টা কয়টা তাবিজ কোন জায়গায় দেখাইয়া উঠাইতে বলো।
কয়টা তাবিজ আবার কোথায় কোথায় আছে
কয়টা তাবিজ আর কোথায় কোথায় আছে সব উঠে নিয়ে আসেন।
সব উঠে নিয়ে আসো।
চারটা। আচ্ছা ঠিক আছে, চারটা তাবিজ উঠাইয়া নষ্ট করে দিতে বলো।
চারটা তাবিজ উঠে নষ্ট করে।
নষ্ট করতেছে?
জি।
আচ্ছা ঠিক আছে, জিজ্ঞাসা করো যে এগুলা ছাড়া আর কোথায় আছে,
আর কোথায় আছে?
তাদেরকে ক্ষতিকারক ব্যবসা বাণিজ্য বন্ধ করার তাবিজ, তার স্বামী স্ত্রীর অমিলের তাবিজ, জাদুগুলা সব আমাকে দেখান, একটা একটা করে দেখায় দেখায় তাড়াতাড়ি দ্রুত শেষ করার জন্য।
কাতারে।
কাতারে আছে?
জি।
দেখা বলে কাতারে কোন জায়গায় আছে, ওই জায়গাতে তাবিজ উঠে আনতে বলো।
কাতারে কোন জায়গায় আছে?
উঠে নিয়ে আসো।
উঠে নিয়ে আসো।
নিয়ে আসো। আসছে কয়টা? চারটোই। বলে এটা এনে কেন কি কারণে করা হয়েছিল? কি বলছে?
বন্ধ করার জন্য।
আচ্ছা, এগুলা কে করছে? বলে এগুলা কে করছে? কি বলছে? কি বলছে? হ্যাঁ, রহমান। রহমান কি কবিরাজের নাম? জিজ্ঞাসা করো।
রহমান কি কবিরাজের নাম?
কি বলছে? মানুষের নাম। দুশ্মনী করে থাকে, তাহলে দুশ্মনকে দেখায় দাও। কে করাইছে বলো?
কে করাইছে বলো, বলো, তুমি বলো, জিজ্ঞেস করো।
কে করাইছে?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহরে কে কইছে করার জন্য?
আব্দুল্লাহ।
হুম,
আব্দুল্লাহ।
দেখতেছ
জি।
তোমার খালুরে? দেখতেছ খালারে?
জি।
দেখতেছ তাদের শরীর থেকে কালো জাদু বাড়িতেছে?
জি। জি।
জাদুগুলা কি কিরকম, কালো না সাদা না লাল?
লাল।
লাল।
জি।
লাল লাল করেন।
আরো থাকলে আরো বাইর করেন।
দেখো তো এটা কি জাদু বেরিয়েছে এবার?
কি কালার?
কালো জাদু বেরিয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে, কালো জাদু শেষ।
জি। জি।
বলো যে এছাড়া আর আসেনি
এছাড়া আর আসেনি তাদের শরীরে জাদু।
তাদের শরীরে জাদু বাহির করে দেন। দেখো তো এবার কি বেরিতেছে,
এখন সাদা না, এখন কালো।
কোনটা বাইর হয়?
কালো।
কালো বেরিতেছে।
জি।
আচ্ছা বাইর। আচ্ছা বলে এছাড়া আর কোনো প্রকার জাদু তাদের দুজনের শরীরে আছে?
এর ছাড়া তাদের শরীরে কি আর জাদু আছে?
কি বলছে?
আর নেই।
আর নাই। যে তাদের ব্যবসায়িক যে জাদুগুলো আছে ওই জাদুগুলো তাদের ব্যবসা থেকে বাহির করে দেব।
তাদের
ব্যবসার মধ্যে যত জাদু করা আছে সমস্ত জাদুর ক্রিয়াগুলা
ব্যবসার মধ্যে যত জাদুকর আছে সমস্ত জাদুকরের ক্রিয়াগুলা ধ্বংস করে
ধ্বংস করে ব্যবসা থেকে জাদুগুলা বাহির করে দাও।
ব্যবসা থেকে জাদুকরের বাইরে করে দাও।
এবার দেখো তোমার খালু যে ব্যবসা করে ওই ব্যবসা থেকে কেমন জাদুগুলা বাহির হয়। দেখো তো কি দেখতেছ?
বাইর হয়নি।
হইব। দেখো তো এরকম হয়েছে
এই বাড়ির মধ্যে
আমার খালির উদ্দেশ্যে
আমার আঙ্কেলের উদ্দেশ্যে
তেনার ব্যবসা বাণিজ্য বন্ধের জন্য
তিনি ব্যবসা বাণিজ্য বন্ধ জন্য
বাণিজ্য বন্ধ করার
যত প্রকার জাদু কুফুরি
যত প্রকার জাদু উপরের চালান
চালান
কুফুরি চালান
কুফুরি। হ্যাঁ,
করা হয়েছে সবগুলা এই প্রতিষ্ঠান থেকে বাহির করে দাও,
করা হয়েছে সবগুলা এই প্রতিষ্ঠান থেকে বের করে দেন, আগুন দিয়ে জ্বালিয়ে দেন।
আগুন দিয়ে জ্বালিয়ে দাও। দেখো এবার এটার মধ্যে আগুন লেগে যাব, সব জ্বলে যাব, কালো ধোঁয়া বাইরে যাব। বাড়িটা কি এখন পরিপূর্ণ উজ্জ্বল হয়েছে না কালো আছে?
কালো আছে,
সুন্দর হইতেছে? দেখো আস্তে আস্তে এটা সুন্দর হয়ে যাবে বাড়িটা, হইতেছে সুন্দর হয়ে এসে। বড়
বড়
চিনুন এটা কি মাছ? কি মাছ?
ইলিশ।
ইলিশ মাছ।
জি।
ইলিশ মাছের 30 কাটা। আচ্ছা বলো যে মাছের ভিতরে যত মাছের ভিতরে তাবিজ আছে সকল মাছগুলো একত্রিত করেন।
এখানে
যত মাছের ভিতরে তাবিজ করা হয়েছে
যত মাছের ভিতরে তাবিজ করা আছে
সমস্ত মাছগুলা
সমস্ত মাছগুলা একত্রিত করেন।
একত্রিত করেন। দেখো তো কতগুলো মাছ আছে।
সাতটা মাছ আইছে?
জি।
বলো সাতটা মাছকে পানি থেকে উপরে উঠান।
পানির থেকে উপরে উঠান।
উঠাইছে?
জি।
বলে মাছের ভিতর থেকে তাবিজগুলো বাহির করেন।
মাছের ভেতর থেকে তাবিজগুলো বের করেন।
বাহির করছে?
জি না।
আচ্ছা, বলে তাড়াতাড়ি বাহির করেন।
তাড়াতাড়ি বার করেন।
মাছের মধ্যে কেন তাবিজ করা হয়েছে?
মাছের ভিতর কেন তাবিজ করা হয়েছে?
কি বলছে?
সংসার ধ্বংস করার জন্য এবং
ব্যবসা বাণিজ্য ঠান্ডা হয়ে যাওয়ার জন্য,
ব্যবসা বাণিজ্য ঠান্ডা হওয়ার জন্য, বন্ধ করার জন্য।
বন্ধ করার জন্য। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, মাছের ভিতরে তো কয়টা তাবিজ বেরিয়েছে?
সাতটা মাছ।
চারটা।
তো সাতটা মাছের মধ্যে চারটা তাবিজ আর তিনটা কি?
তিনটা এখনো বের করেন।
বলে সবগুলা বাহির করেন।
সবগুলো বের করেন।
সাতটা মাছের মধ্যে করছে। তো আপনারা ঠান্ডা হইতো না, ব্যবসাকে গরম থাকবো সব দিকে। কি লেখা আছে? হুম হুম
জসিম মুন্নি।
শুধু এই দুইটা লেখা আছে, আর এছাড়া আর কোনো লেখা আছে না? ব্যবসা বন্ধ, স্বামী স্ত্রীর ঝগড়া, এমন কোনো লেখা আছে? জিজ্ঞাসা করো।
জি।
কি লেখা আছে?
সংসার ভাঙার, ব্যবসা বাণিজ্য বন্ধ করা।
আচ্ছা ঠিক আছে। বলে এগুলার যত ক্রিয়া আছে ধ্বংস করে দেন।
এগুলোর যত ক্রিয়া আছে ধ্বংস করেন।
আল্লাহর হুকুমে।
আল্লাহর হুকুমে।
দেখো ক্রিয়াগুলো ধ্বংস হয়ে যাবে এখন ইনশাআল্লাহ। যত মাছের উপর, মাছের ভিতর তাবিজ করা হয়েছে, সকল মাছগুলা এখন উপস্থিত করুন। দেখো সব মাছগুলো আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে।
জি।
10-এর সাথে 17।
কি মাছ এগুলো বাবা? কি মাছ?
এটা কি মাছ? আগে তো ইলিশ ছিল, এখন কি মাছের নাম জানো না?
চিনো মাছ চিনো?
এই আচ্ছা ঠিক আছে, সেম।
এটা সেম।
ও তো বুঝি, তাহলে এটা হলো ইয়া মাছ। ইয়া করো, বলো যে এটার ভিতরে যত তাবিজ আছে মাছগুলোর ভিতরে সব তাবিজগুলা বাহির করেন।
এটার ভিতরে যত যত তাবিজ আছে সব তাবিজগুলো বের করেন।
আর মাছগুলোর উপরে তাবিজ থাকলে এই তাবিজ বাহির করা মাছগুলাকে হত্যা করে দেন।
তাবিজ
বাহির করে সমস্ত মাছগুলা জ্বালিয়ে দেন, হত্যা করে দেন আল্লাহর হুকুমে।
বাহির করে সমস্ত মাছকে জ্বালিয়ে দেন আল্লাহর হুকুমে।
দেখো মাছগুলা কি জ্বলতেছে?
জি।
কিসে জ্বলে?
আগুনে।
আগুনে জ্বলতেছে তাবিজগুলা?
জি।